কি হয়েছে বান্ধবী?
তুই আমার নিক নাম বাল দিলি কে?
আরে দাঁড়া, আমি তোকে বুঝিয়ে বলতাছি।
তুই কি বুঝাবি?
আরে শোন না ভাই।
হুম, বল।
তুই আমার কি বান্ধবী না বল?
তো কি হইছে? তাই বলে কি তুই আমার নিক নাম বাল দিবি?
আরে পুরো কথাটা তো শোন আগে।
হুম, বল।
আমার বান্ধবী মানে বি।
হুম।
কার বান্ধবী?
তোর।
হুম, তো আমার মানে এ।
কোন বাল বলতাছস, কিছুই তো বুঝি না।
সোজা হইয়া দাঁড়া, বুঝাইয়া বলতাছি।
হুম, বল।
বি মানে বান্ধবী, এ মানে আমার, এল মানে ললিতা। তোর নাম তো ললিতা, বান্ধবী আমার ললিতা মানে বাল।